7 বছর পর আজ পাড়ায় নাকি অতসী ফিরছে। মল্লিক বাড়ির বড় মেয়ে অতসী। সুবিমল মল্লিক প্রথম স্ত্রী গত হওয়ার বছরখানেক বাদে আবার বিয়ে করেন। পাত্রী তারই পূর্বপরিচিতা ছিলেন। অপর্ণা মানে তার প্রথম স্ত্রী দীর্ঘদিন ধরেই রোগভোগে ভুগছিলেন। সুবিমল বেশ খানিকটা তিতিবিরক্তই হয়ে উঠেছিলেন ধীরে ধীরে। একে তো যা রোজগার করতেন তার একটা বড় অংশই প্রতি মাসে স্ত্রীর বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা আর ওষুধপত্রের পিছনে চলে যাচ্ছিল। আর তার সাথে যুক্ত হয়েছিল অপর্ণার অতিরিক্ত সন্দেহপ্রবণতা। অফিস থেকে তার তাড়াতাড়ি বাড়িতে ঢুকতে ইচ্ছেই করত না। হয় ভাত চাপাতে হবে, নয়তো নিজের সাথে অন্যদের তুলনায় তিনি কতটা পিছিয়ে সেই ফিরিস্তি অপর্ণা তাকে দিতে থাকবে। সারা দিন খেটে খুঁটে ফিরে সংসারে ওই প্রতি মুহূর্তের খিটিমিটি সুবিমলকে অপর্ণার প্রতি আরও অমনোযোগী করে তুলছিল। সেই সময়ই তার সঙ্গে আলাপ হয় শ্রাবণীর। একই বাসে দুজনে ফিরতেন অফিস থেকে। সন্ধে 6:30টার বাসটা ধরার জন্য দুজনেই প্রায় দৌড়াতে দৌড়াতে স্ট্যান্ডে আসতেন,
কারণ তার পরেরটা আবার প্রায় ৪৫ মিনিট পরে ছাড়বে। একদিন খুচরো নিয়ে কন্ডাক্টরের সঙ্গে বাদানুবাদে জড়িয়ে পড়ার উপক্রম হতে শ্রাবণী নিজে উদ্যোগী হয়ে ওনার ভাড়াটা দিয়ে দিলেন। সুবিমল আপত্তি করাতে শ্রাবণী বলেছিল, রোজই তো একসাথে ফিরি, কোনোদিন না হয় আমার ভাড়াটা আপনি কেটে দিলেন। সেই থেকে কথা শুরু। ধীরে ধীরে সুবিমল জেনে গিয়েছিলেন শ্রাবণী বিধবা মা আর দাদা বৌদির সাথে বরানগরে থাকে। বৌদি তাকে খুব একটা পছন্দ না করলেও ভাইপো ভাইজি তাকে খুবই ভালোবাসে। তার মা এবং দাদার তরফ থেকে কোনো উদ্যোগ তার বিয়ে থা দেওয়ার জন্য কোনোদিন নেওয়াই হয়নি। আকাশি রঙর প্রিয়, এমন আরও অনেক কিছু। ওই বাসে আসতে যে ঘণ্টাখানেক সময় লাগত, ওইটুকুর জন্যই সুবিমল সারা দিন অপেক্ষা করে থাকতেন। ওনার স্টপেজে উনি নেমে যেতেন, তারপরে মিনিট ২০ পর শ্রাবণী নিজের জায়গায় নেমে যেতেন। ধীরে ধীরে বন্ধুত্ব গাঢ় হতে থাকে, তবে সীমা অতিক্রম কেউই করেননি। তারপর একদিন হঠাৎই অপর্ণা ৩ দিনের জ্বরে ইহলোকের মায়া কাটাল। আর শ্রাবণীও এবার নির্দ্বিধায় সীমা অসীমের গণ্ডি ছাড়িয়ে সুবিমলের জীবনে ঢুকে পড়লেন। এমন সুযোগ ছাড়লে যে সারা জীবন আইবুড়ি হয়েই কাটাতে হবে তা তার বিলক্ষণ জানা ছিল।
বছর খানেকের মধ্যেই সুবিমল শ্রাবণীকে বিয়ে করে ঘরে তুললেন। পাড়ায় কানাঘুষো হয়েছিল অনেক সেই সময়। অবশ্য সময়ের প্রলেপে সবই একদিন ধীরে ধীরে থিতিয়ে যায়, এক্ষেত্রেও তাই হল।
তবে শ্রাবণী প্রথম থেকেই খুব চালাক চতুর মহিলা ছিলেন। নিজের ভাইপো ভাইজিকে খুব ভালোবাসলেও স্বামীর প্রথম পক্ষের সন্তানটির প্রতি তার খুব একটা মায়া মমতা কোনোদিনই ছিল না। বরং খুব বুদ্ধি করে সুবিমলের মাথায় ঢুকিয়ে দিতে পেরেছিলেন যে তারা দুজনেই যেহেতু চাকরি করেন এবং অতসীর বয়স তখন প্রায় ১৩ বছর, তাই একটা বাড়ন্ত বয়সের মেয়েকে বাড়িতে একা রেখে যাওয়াটা একেবারেই ঠিক হবে না। তাই ওকে মামার বাড়িতে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হল। দাদু, দিদা এবং মামার সাথে মামার বাড়ি স্কুলে ভর্তি হল অতসী। একটা ১৩ বছরের মেয়ে কৈশোরে মাতৃহারা তো হয়েই ছিল, এবার পিতৃস্নেহ থেকেও বঞ্চিত হল। অতসী চলে গেলে সুবিমল এবং শ্রাবণীর সংসার মসৃণ গতিতে চলতে লাগল। এর বছর তিনেক পরে অবশ্য অতসী আবার এখানে এসেছিল। ততদিনে এখানে তার আরও দুটি বোন জন্মে গেছে। মামার বিয়ে হয়ে যাওয়ার পরে মামার বাড়িতেও তার কপালে লাথি ঝাঁটাই জুটত। দিদা চোখ বোঝার পরে মামিমা আর এ আপদ রাখতেই চাইলেন না। তাই পড়াশোনায় মধ্যম, নিরীহ, সাত চলের আনা কাটা অতসী তার বাবার কাছে এসে নিজের পাড়ার স্কুলে 11-এ আর্টস নিয়ে ভর্তি হল। শ্যামলা, একঢাল চুল আর মায়াবী চোখের এই মেয়েদিকে দেখে পাড়ার বিশ্বাসঘিন্নির খুব মায়া লাগত। অপর্ণা আর সুবিমলের বিয়ের শ্রী তিনি নিজের হাতে গড়েছিলেন কিনা, তাই নিজের মেয়ের পুরানো বইগুলো তিনি তুলে দিয়েছিলেন ওর হাতে। কোনোদিন বাবার কাছে একটা প্রাইভেট টিউশনের জন্য আবদার করেও মেলেনি। শ্রাবণী বরং বলতো, কোনো মতে গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করাতে পারলেই মেয়ের বিয়ের ব্যবস্থা করতে হবে। তারপর ওর দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ছেড়ে বলতো, এমন কোদালপানা দাঁত নিয়ে যে কি করে জন্মালি! অন্য বন্ধুটাও একটু বড় হলে ওর এই উঁচু দাঁত নিয়ে কম হাসাহাসি করেনি। অতসী কোনোদিনই কোনো প্রতিবাদ করতে পারেনি। মনটা খারাপ হতো, ঘর থেকে বেরোতেই ইচ্ছে করত না। অন্ধকার ঘরে একা একা চোখের জল ফেলা ছাড়া কিচ্ছু করার ছিল না। তারপর কলেজে গিয়ে তো আরও করুণ দশা হল।
ঘরের দরজা বন্ধ করে আয়নার সামনে দাঁড়িয়ে নিজে নিজে দিনের মধ্যে কতবার যে মাড়ির ওপর জোরে জোরে চেপে চেপে আঙুল চালাত, সেটা শুধু ওই আয়না আর অতসীই জানে। এ হেন অতসী সেকেন্ড ইয়ারে পড়ার সময় হঠাৎ একদিন সেই যে কলেজে গেল আর ফিরে এলো না। তার জন্য সেই সময় সুবিমল আর শ্রাবণী কয়েকদিন থানায় ঘোরাফেরা করেছিলেন, তবে খুব একটা জোরালো ভূমিকা তেমন চোখে পড়েনি। পাড়ায় ধীরে ধীরে রটতে থাকল অতসীকে নাকি কলেজের পর অনেক ছেলের সাথে দাঁড়িয়ে কথা বলতে দেখা যেত। কেউ কেউ বলল তারা নাকি দিন দুয়েক ফটিকের ছেলের সঙ্গে কথা বলতে বা এদিক ওদিক যেতে দেখেছে। ফটিক ছিল এক সময়ের এই তল্লাটের ত্রাস।
এক রাজনৈতিক নেতার ডান হাত ছিল সে। সবাই জানত ওই নেতা মন্ত্রী হলেই ফটিক তার পিএ হবে। কিন্তু কপাল পোড়া হলে যা হয়, ইলেকশনের আগে বোমা বাঁধতে গিয়ে ডান হাতটা উড়ে গেল আর ফটিকও রাতারাতি ব্রাত্য হয়ে গেল। এক সময়ের এলাকার ত্রাস এখন একটা লন্ড্রি খুলে দিন গুজরান করে। এই ফটিকের ছেলে লালনের সঙ্গেই নাকি অতসীকে দেখা গেছে বলেছিল পাড়ার কয়েকজন। তার মানে মিটমিটে ছিল মেয়েটা। শ্রাবই হাফ ছেলে বেঁচেছিল, যাক কারো না কারো সঙ্গে পালিয়ে গেছে, তাহলে টাকা কটা বাঁচল। কিন্তু দিন গেল, মাস গেল, বছর ঘুরল, ফটিকের টিনের চালের বাড়িকে কিন্তু অতসীকে দেখা গেল না। তখন সবাই বলল, নির্ঘাত লালন বেছে দিয়েছে কোনো খারাপ জায়গায়, অমন দাঁত উঁচু কালো মেয়েকে কে আর বিয়ে করে ঘরে তুলবে। নেহাত ফটিকের মুখ খুব খারাপ, তাই আর এ নিয়ে লালনকে কেউ কিছু জিজ্ঞেস করতে সাহস পায়নি। আর যার বাড়ির লোকই তাকে নিয়ে মাথা ঘামাতে চায় না, পাড়ার লোক আর কতদিনই বা সেই মেয়েকে নিয়ে কথা বলবে। তাই অতসী এতদিন একটা উত্তর না পাওয়া ধাঁধা হয়েই থেকে গেছিল। কিন্তু গত পরশু সুবিমলের ফোনে একটা অচেনা নাম্বার থেকে ফোন আসে। সুবিমল তখন সবে বাজার থেকে ফিরে এক কাপ চিনি ছাড়া বিস্বাদ চা আর দুটো বিস্কিট নিয়ে বসেছে। এমন সময় হঠাৎ একটা অচেনা নাম্বার থেকে কলটা এলো। হ্যালো বলার বেশ কিছুক্ষণ পরে ওপার থেকে গম্ভীর গলায় আওয়াজ ভেসে এসেছিল, আমি অতসী বলছি। হাতে ধরা কাপ কেঁপে চা ছলকে পড়ল মেঝেতে। শ্রাবণী তখন মাটিতে বসে বটিতে তরকারি কুটছিলেন। মুখ তুলে দেখলেন সুবিমলের মুখ চোখ লাল হয়ে গেছে উত্তেজনায়। অতসী, তুই তুই বেঁচে আছিস? কোথায় ছিলিস এতদিন? বেঁচে না থাকলে তোমায় ফোন করতাম কি করে বাবা? পরশু বাড়ি আসছি। তুই কোথায় আছিস, কেমন আছিস? সুবিমল প্রশ্ন করেন। ততক্ষণে ফোন কেটে গেছে। শ্রাবণী সুবিমলকে বলে, ওই নাম্বারে ঘুরিয়ে কল করো, কিন্তু ফোন ততক্ষণে সুইচড অফ। এ বাড়িতে ওকে আসতে হবে না, আমার আরও দুটো মেয়ে আছে। 7 বছর যে নোংরা পাড়ায় ছিল, সেখান থেকে এখন এখানে আসলে এই মেয়ে দুটোর বিয়ে দেব কি করে? কমলা ঘর মুছছিল তখন। পুরো ঘটনাটা তার সামনেই ঘটে। অতএব তড়িৎ গতিতে পাড়ায় রাষ্ট্র হয়ে যায়। 7 বছর বাদে অতসী আবার পাড়ায় আসছে।
বেশিরভাগ লোকজন একটা বিষয় মতভাব হয়ে যায় যে এতদিন যখন তার কোনো খোঁজ পাওয়া যায়নি, তখন সে নির্ঘাত কোনো বেশ্যাপল্লীতেই ছিল। তাই এমন মেয়েকে পাড়ায় ঢুকতে দেয়া ঠিক হবে কি? কয়েকজন বলে, না না, আসুক বরং, আগে জানি যে ওকে কে বেচে দিয়েছিল ওখানে। তারপর যদি কোনো মতে লালনের নামটা উঠে আসে, তবে লালনকে উত্তম মধ্যম দেয়া যাবে, আর তার সাথে ওর বাপকেও দুঘা ফ্রিতে দেয়া হোক। তবে এর মানে মোটেই এটা নয় যে অতসীকে মল্লিক বাড়িতে থাকতে অ্যালাউ করা হবে। পাড়ার একটা মান সম্মান আছে তো নাকি? আর যেখানেই থাক, যাই করুক, 7 বছর তো আর কম সময় নয়। না জানি কত ঘেন্নার কাজই কত দিন ধরে করেছে। জল্পনা চলতে থাকে, এমন মেয়েরা নাকি দিনে অনেক পুরুষকে সন্তুষ্ট করে। সংখ্যাটা ধীরে ধীরে লোকমুখে বাড়তে শুরু করে এমন জায়গায় পৌঁছাল যে পুরো পাড়া মোটামুটি জেনে গেল অতসী কোনো বেশ্যাপল্লীতে দিনে প্রায় জনা দশেক পুরুষকে সঙ্গ দিত।
আজ সকালে ঘুম থেকে উঠে স্থক শ্রাবণী সুবিমলকে বুঝিয়ে চলেছে কি কি বলে অতসীকে বাড়ি থেকে বের করে দেয়া হবে। পাড়ার ক্লাব থেকে চ্যাটার্জিদা, দাসদা, হালদারবাবু সবাই এসে সুবিমলকে আগের দিন রাতেই বলে গেছে, মেয়েকে কিন্তু বাড়িতে রাখার চেষ্টা করো না, তাহলে তোমারই ক্ষতি। সুবিমলের নিজেরও যে মেয়েকে বাড়িতে আশ্রয় দেবারও খুব একটা ইচ্ছা আছে তা নয়, তবু মুখের উপর বলবেন কি করে কথাটা, তাই ভাবছিলেন। আবারও এই নম্বরটা থেকে কল ঢুকল। মোবাইলের স্ক্রিনে নম্বরটা দেখেই বলে উঠলেন, অতস কি ফোন করছে? শ্রাবণী বিছানা গোছাচ্ছিলেন, পড়ি মরি করে সামনে এসে দাঁড়ালেন। অতসী সেই শান্ত গম্ভীর স্বরে বলল, আমি আর ঘণ্টা খানেকের মধ্যেই ঢুকে যাব বাবা, তুমি বাড়িতে আছো তো? পাশ থেকে শ্রাবণী শুনে চেঁচিয়ে বললেন, এতদিন তুই কোথায় ছিলিস? অতসী নিস্পৃহ স্বরে উত্তর দিল, তোমাদের চোখের সামনেই ছিলাম। তারপর লাইন কেটে দিল। মেয়ের গুমর দেখেছ নাকি আমাদের চোখের সামনে ছিল? তার মানে কি এখানকার কোনো? সুবিমল ভাবতে থাকেন। শ্রাবণী তখনও চিৎকার করে বাড়ি মাথায় করছে। খানিকক্ষণ পরে পাড়ার মোড়ে একটা হইচই শোনা যায়। সুবিলের মেজমে বলে, এ নির্ঘাত বড় দিয়ে এসে পাড়ায় ঢুকছে, আর ক্লাবের লোকেরা ওকে ঢুকতে দেবে না বলে ওখানে গোলমাল লাগিয়েছে। বেশ হয়েছে, তাতে আমাদের কাজটা বরং সোজা হয়ে যাবে, শ্রাবণী মনে মনে ভাবে। তারপর দোতলার বারান্দায় উঠে পরিস্থিতি খতিয়ে দেখবে বলে এসে দাঁড়ায়। কিন্তু বারান্দায় দাঁড়িয়ে এমন দৃশ্য দেখতে পাবে তা সে কল্পনাও করেনি।
প্রিয় বন্ধুরা, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এরকম আরও নতুন নতুন গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।